বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি আমার এলাকার ইউনিয়ন পরিষদ ১ নং আইচগাতি ইউনিয়ন পরিষদ। আজ আমি কোন আইনের অধীন ইউনিয়ন পরিষদ সৃষ্টি, এর গঠন ব্যবস্থা, কার্যাবলী ও গ্রাম আদালত সম্পর্কে সংক্ষেপে এবং সাথে সাথে অধিকাংশ মানুষ যে বিষয়গুলো জানতে চায় সে সম্পর্কে কিছু কথা বলবো। ইউনিয়ন পরিষদ বা সংঘ পরিষদ হল বাংলাদেশের পল্লী অঞ্চলের সর্বনিম্ন প্রশাসনিক একক। গ্রাম চৌকিদারি আইন-১৮৭০-এর অধীনে ইউনিয়ন পরিষদের সৃষ্টি হয়। এ আইনের অধীনে প্রতিটি গ্রামে পাহারা টহল ব্যবস্থা চালু করার উদ্দেশ্যে কতকগুলো গ্রাম নিয়ে একটি করে ইউনিয়ন গঠিত হয়। ২০২৪ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে সর্বমোট ৪,৫৭৮টি ইউনিয়ন পরিষদ রয়েছে। গ্রাম ইউনিয়ন পরিষদের একটি নির্বাচনী একক, যেখান থেকে একজন ইউনিয়ন পরিষদ সদস্য নির্বাচিত হয়। সাধারণত একটি গ্রামকে একটি ওয়ার্ড হিসেবে মনোনীত করা হয় এবং প্রতিটি ইউনিয়ন ৯টি গ্রাম নিয়ে গঠিত। স্থানীয় সরকার অধ্যাদেশ ১৯৮৩ এর ৩০, ৩১, ৩২ ও ৩৩ ধারায় ইউনিয়ন পরিষদের কার্যাবলীর কথা বলা হয়েছে। ইউনিয়ন পরিষদের কার্যাবলী মূলত ৫ ভাগে বিভক্ত এবং এরা আপনাকে শুধু ওয়ারিশ কায়েম, জন্ম নিবন্ধন বা ভোটার আইডি দিবে না। এরা গ্রাম উন্নয়নে আইন শৃঙ্খলা রক্ষা, কৃষি, বৃক্ষরোপণ, মৎস্য ও পশুপালন, সেচ যোগাযোগ, ব্রিজ কালভার্ট সংরক্ষণ, সব ধরনের শুমারি পরিচালনা ইত্যাদি কাজ করে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হচ্ছে রঙ্গনিয়া ইউনিয়ন। এটি চট্টগ্রাম জেলার রাঙ্গামাটি উপজেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত একটি ইউনিয়ন। এর নাম হোকং ইউনিয়ন। গ্রাম আদালতের জরিমানা করার ক্ষমতা বাড়িয়ে আইন সংশোধন করা হয়েছে। গ্রাম আদালত সংশোধন বিল-২০২৪ জাতীয় সংসদে পাশ হয়েছে। তাতে বলা হয়েছে গ্রাম আদালত সর্বোচ্চ ৩ লাখ টাকা জরিমানা করতে পারবেন। এর আগে এটি ছিল ৭৫,০০০ টাকা।